কৌশিকী অমাবস্যা বা ভাদ্র মাসের অমাবস্যা দু হাজার পঁচিশ। আগামীকাল অমাবস্যা কখন লাগছে ও কখন ছাড়বে, নিশি পালন কবে হবে, গঙ্গা স্নান ও দানের শুভ মুহূর্ত। কৌশিকী অমাবস্যা, যা ভাদ্র মাসে অমাবস্যা নামে পরিচিত, এটি একটি গুরুত্বপূর্ণ তিথি যা তন্ত্র ও জ্যোতিষশাস্ত্রে বিশেষ তাৎপর্য রাখে। এই দিনে তারা মায়ের পুজো করা হয় এবং তারাপীঠে এই উপলক্ষে বিশেষ উৎসব ও মেলার আয়োজন হয়। কৌশিকী অমাবস্যার দিনে কিছু বিশেষ আচার অনুষ্ঠান পালন করা হয়, যেমন তারা মায়ের পুজো, তন্ত্র সাধনা, পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় তর্পণ। এদিন তারাপীঠে প্রচুর ভক্ত সমাগম হয় এবং তারা মায়ের আশীর্বাদ লাভের জন্য পুজো এবং আরাধনা হয়। অশুভ শক্তি বিনাশের তিথি হল কৌশিকী অমাবস্যা। ভগবান ব্রহ্মার বরপ্রাপ্ত পর শুম্ভ নিশুম্ভ অত্যাচারে মাত্রা বেড়ে যায়। শুম্ভ নিশুম্ভ অত্যাচারে ত্রিলোক অশান্ত এবং অতিষ্ঠিত হয়ে ওঠে। সেই অত্যাচারে ভীত হয়ে দেবগণ অশুভ শক্তির বিনাশ এবং ত্রিলোকের শান্তি স্থাপনের উদ্দেশ্যে দেবী পার্বতীর শরণাপন্ন হন। দেবী পার্বতী অশুভ শক্তির বিনাশের উদ্দেশ্যে নিজের দেহকোষ থেকে সৃষ্টি করেন ভয়ঙ্কর এক দেবীকে। তিনি দেবী কৌশিকী নামে পরিচিত। ভাদ্র মাসে অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী অশুভ শক্তির নাশ করেন এবং শুভ শক্তির সঞ্চার ঘটান। তন্ত্র সাধনা মতে কৌশিকী অমাবস্যা তিথি তন্ত্র সাধনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। দু হাজার পঁচিশ সালে কৌশিকী বা ভাদ্রপদ অমাবস্যা পালিত হবে পাঁচই ভাদ্র শুক্রবার, যা ইংরাজি ক্যালেন্ডার অনুসারে বাইশে আগস্ট। অমাবস্যা তিথি শুরু হবে পাঁচই ভাদ্র শুক্রবার আগামীকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে অমাবস্যা তিথি লাগছে এবং ছয়ই ভাদ্র মানে তেইশে আগস্ট এগারোটা বেজে চব্বিশ মিনিটে অমাবস্যা তিথি ছেড়ে যাবে।
বাইশে আগস্ট পাঁচই ভাদ্র অমাবস্যা নিশি পালন করা হবে। যেদিন সারা রাত অমাবস্যা পায় সেদিনই নিশি পালন করা হয়।
গঙ্গা স্নান ও দানের সময় তেইশে আগস্ট দু হাজার পঁচিশ শনিবার সকাল পাঁচটা আঠেরো মিনিটের পর থেকে শুভ সময় শুরু হচ্ছে। সকাল আঠা এগারোটা আঠাশ মিনিটের মধ্যে গঙ্গা স্নান ও দানের শুভ মুহূর্ত।